জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন হল বর্ধমান শহরের বহুল চর্চিত কাঞ্চন উৎসব 2025। উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউড অভিনেত্রী তামান্না ভাটিয়া। বর্ধমান পৌরসভার কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালীবাড়ির মাঠে গতকাল শুভ উদ্বোধন হল কাঞ্চন উৎসব 2025-এর। 28/1/2025 থেকে 5/2/2025 পর্যন্ত চলবে এই কাঞ্চন উৎসব। বর্ধমান দক্ষিণের বিধায়ক শ্রী খোকন দাসের উদ্যোগে 17তম বর্ষে পদার্পণ করল এই কাঞ্চন উৎসব। প্রতি বছরের মতো এই বছরেও উৎসবের আনন্দে মেতে উঠেছেন বর্ধমানবাসী। এই কাঞ্চন উৎসব দেখার জন্য সারা বছর জুড়ে অতি আগ্রহ থাকে সাধারণ মানুষের। বর্ধমানের বহু জায়গা থেকে এই কাঞ্চন উৎসব দেখতে আসেন বহু মানুষ, কারণ বহু বলিউড ও টলিউডের অভিনেতা ও অভিনেত্রীদের সামনে থেকে দেখার সুযোগ পান সাধারণ মানুষেরা। আজ এই কাঞ্চন উৎসবের প্রথম দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বলিউড ও দক্ষিণ ভারতের অভিনেত্রী তামান্না ভাটিয়া। তাই আজ দর্শকের প্রচুর লক্ষ্য করা গেল। এছাড়াও রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস ও প্রদীপ মজুমদার সহ এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতানেত্রী থেকে শুরু করে কাউন্সিলররাও উপস্থিত ছিলেন। ছিলেন পূর্ব বর্ধমানের পুলিশ সুপার সায়ক দাস এবং পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী। উৎসবের বাকি দিনগুলো জমজমাটি করতে আসছেন আরও অনেক তারকা ও শিল্পীরা। পূর্ব বর্ধমান থেকে শেখ নাইম হাসানের report, crime press Bengal news.
Crime press Bengal news থেকে সরাসরি আমি এই মুহূর্তে বর্ধমান রথতলাতে দাঁড়িয়ে আছি। সরাসরি আপনাদেরকে দেখাবো এবং তামান্নার জন্য মানুষ, সাধারণ মানুষ যে হারে আছে উৎসবের মধ্যে, সেই জিনিসটা দেখাবো। আমার নাম শেখ নাইম হাসান, CRIME PRESS BENGAL নিউজে আপনারা দেখতে থাকুন।
রকম কর্মকাণ্ড আছে, সবাই মিলে মানুষ ভালোবাসে বলেই এসেছে এবং তামান্না ভাটিয়াকে দেখতে এসেছে।
আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এবং এই উৎসবের আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হিন্দি জগতের চিত্র অভিনেত্রী তামান্না ভাটিয়া। কিছুক্ষণের মধ্যেই তিনি মঞ্চে আসছেন। উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যের অন্যতম মন্ত্রী, আমাদের সবার প্রিয় মানুষ সম্মানীয় প্রদীপ মজুমদার মহাশয়। এখানে উপস্থিত আছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, আমাদের জেলার সম্মানীয় স্বপন দেবনাথ মহাশয়, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী জ্যোৎস্না মান্ডি মহাশয় আছে, উপস্থিত আছেন আমাদের বর্ধমান জেলা পূর্বের মাননীয়া আমাদের ডিএম ম্যাডাম, আমাদের সম্মানীয় এসপি সাহেব রয়েছেন, আমার বিডিএর চেয়ারপারসন কাকুলি গুপ্ততা আছেন, আমাদের বর্ধমান পৌরসভার পৌরপতি মাননীয় পরেশচন্দ্র।
वहाँ के बुलावे से और खोकन दास सर के अरेंजमेंट से मैं यहाँ आ पाई हूँ आप सबसे मिलने।
सो बहुत खुशी हो रही है, बहुत प्यार मिला है आप लोगों से। मुझे सोशल मीडिया पे मैं देखती रहती हूँ, सारे बच्चे इतना क्यूट क्यूट वीडियो बनाते हैं, मुझसे कहीं बेटर डांसिंग तो आप लोग करते हैं। तो मुझे सच्ची में लगता है कि जब भी मैं आपके लिए कुछ भी काम करूँ या कोई भी परफॉर्मेंस करूँ, आप ही को मन में रख के ये नाचना जो होता है या तो जो भी परफॉर्मेंसेस होती हैं, सब आप ही के लिए होती हैं। And thank you, thank you जो डायस पे सारे मिनिस्टर्स हैं, जो ऑल the dignitaries हैं, thank you for coming, gracing this occasion.